বলে। হ্যাঁ নিরঞ্জন নিখিলেশ্বর, কতদিন থেকে করেছি তোমার সাধনায়, এখন থেকে করবো তোমার কঠোর স্তর। ধ্যান যোগে দেখা দাও মানে।
ওরে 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 বাঁচো রে, কে আছে বাঁচো রে, ওরে ওরে।
নিকৃষ্ট, তুই ধাক্কা মেরে আমার সাধনায় বিঘ্ন ঘটালি, আমার সমস্ত সাধনা কামনাশী নষ্ট করে দিলিস।
ও সাধু বাবা, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন।
না, তোর কোনো ক্ষমা নেই। যে পাপ তুই করেছিস আমি তোকে অভিশাপ দেবো।
ও বাবা, অভিশাপ না বাবা, অভিশাপ দিও না গো, আমি ইচ্ছে করে পড়িনি, তারা খেয়ে পড়েছি।
অভিশাপ দেবো যখন আমার মুখ দিয়ে বেরিয়েছে তখন অভিশাপ তোকে পেতেই হবে। কিন্তু কেন কেন তুই তাড়া খেয়ে এসেছিস?
ওই মানে ওই একটা মেয়েকে দেখে মানে একটু ইপটিজিং করেছিলাম, তাই আমাকে তাড়া করেছে মারার জন্য।
কি তুই মেয়েদের ইপটিজিং করে বেড়াস?
কি করব, বিয়ে করতে পারছি না। তারা গ্রামের অনেক মানুষের বউরা আমাকে দেখলে বলে, ওই দেখ একটা চামড়া যাচ্ছে, কেউ বলছে ধর্মের সার যাচ্ছে, কেউ বলছে পাঠা যাচ্ছে। তাই চেষ্টা করছিলাম এই সমস্ত কলঙ্কিত নামগুলো গুছানোর জন্য, যদি কাউকে পটাতে পারি।
কিন্তু যে তুই আমার সাধনা ভঙ্গ করলি, আমার ধ্যান ভঙ্গ করলি, তাই তোকে আমি দিলাম অভিশাপ। এবার থেকে যে মেয়ের সঙ্গে তোর ধাক্কা লাগবে, তোর ধাক্কা খেয়ে সেই মেয়ে ছেলে গর্ভবতী হয়ে যাবে।
সর্বনাশ করেছে রে, আমাকে মারার পথটা একদম ক্লিয়ার করে রাখলে গো সাধু বাবা। ও সাধু বাবা, এখন আমার কি হবে গো? শুধু একটু ইপটিজিং করেছে তার জন্য যে কেলানি খেয়েছে, আর যদি আমার ধাক্কা লেগে মেয়েরা গর্ভবতী হয় তাহলে তো আমার আর কোনো উপায় নেই, একেবারে বেহেশতে পাঠাবে না জাহান্নামে পাঠাবে তার কোনো ঠিক নেই। ও সাধু বাবা, সাধু বাবা গো, তোমার দুটো পায়ে ধরে আমার অভিশাপ ফিরিয়ে নাও।
সাধুর কথা কোনদিন অন্যথা হয় না। আমার অভিশাপ ফলবেই ফলবে।
সর্বনাশ করেছে রে শালা সাধু, কোথায় চলে গেল রে? হ্যাঁ, কথা বলতে বলতে ফুরুত সর্বনাশ করেছে। কি করবো, কোন দিকে গেল সাধু বাবা? যাই দেখে একটু খুঁজে পাই নাকি সাধু বাবাকে। যাই দেখে যেমন করে হোক ধরতে পারলে সাধু বাবার পা দুটো জড়িয়ে ধরবো। যাই, ও সাধু বাবা, আমাকে মারার হাত থেকে বাঁচাও গো বাবা, আমাকে বাঁচা। না, কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে, যাই তাড়াতাড়ি। কোন দিকে গেল সাধু বাবা? সাধু বাবা কোন দিকে গেল? কোন দিকে গেল? যাই কলেজে যাই। ডিসকাস্টিং, ইডিয়েট, ননসেন্স। হ্যাঁ, চোখ দেখতে পাও না? ওরে সর্বনাশ হয়েছে রে, আমার ধাক্কা কি করে লাগলো রে? আমি দেখতে পাইনি গো, কিছু মনে করিও না, এবারকার মতন আমাকে ক্ষমা করে দাও, এরকম ভুল আর করবো না। রাস্তাঘাটে চলতে গেলে চতুর্দিকে একটু তাকিয়ে চলতে হয়। চট অসভ্য কোথাকার, রাস্তা ছাড়ো, আমাকে যেতে দাও। হ্যাঁ, যাও। সাবধান করবে, আবার শালা মারবে, দুটো ওষুধ একসঙ্গে দেবে। কোথায় গেল সাধু বাবা? তুই শালা আগে সাধু বাবাকে খুঁজে নি, কোন দিক দিয়ে হাওয়া হয়ে গেল। ও সাধু বাবা, ও সাধু বাবা গো, কোথায় গেলে গো? ওরে বাবা, কোন দিকে গেল সাধু বাবা? কি যে করি, বান্ধবীটা কোথায় গেল? আসার কথা ছিল। ওরে ইস, ওরে বাবা রে, কি লাগা লাগলো রে। এই মানুষের তো রাত কানা হয়, তুমি দিনের বেলা কানা সেজেছ নাকি? হ্যাঁ, আরে কি মরিছে রে, চলো সাধুকে খুঁজতে কি আমি পাগল হয়ে যাবো নাকি রে? ও ও গো, আমার ভুল হয়ে গিয়েছে, আমি দেখতে পাইনি গো। দরকার হলে তুমি আমাকে একটা ধাক্কা মেরে দাও, তবু আমাকে এরকম ডিসকাস্টিং, যা বেরিয়ে এখান থেকে, অসভ্য কোথাকার। হ্যাঁ, তোমার ঘরে মা বোন নেই, তাদেরকে ধাক্কা দিতে পারে না? সর্বনাশ করেছে রে। ঠিক আছে, এইবারকার মতন আমি অন্যায় করে ফেলেছি, তোমাকে ধাক্কা দিয়ে আমি বড় অন্যায় করে ফেলেছি। এই নাও, তুমি আমার পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও, শোধবোধ হয়ে যাক। কি ধাক্কা দিলে তুমি আর ক্ষমা চাইবে আমি? তাহলে কে চাইবে? তুমি ধাক্কা দিয়েছো, তুমি ক্ষমা চাইবে? ও কেন আমি ধাক্কা দিয়ে আমি ক্ষমা চাইবো কেন? তুমি একটা লেডিস, আমি একটা জেন্টস, আমি একটা মানে ইয়ে কি মানে তুমি একটা লেডিস, আমি একটা লেডাস। আমি লেডাস ওই লেডিসের কাছে ক্ষমা চাইবো, তাতে ধাক্কা দেবো, আমি ক্ষমা চাইবো, আমি দুটোই আমি একা করবো। আমি ধাক্কা দিয়ে অন্যায় করেছি, তুমি পায়ে ধরে ক্ষমা চেয়ে না, তাহলে তো শোধবোধ হয়ে গেল। ইচ্ছে করে না পায়ের জুতো খুলে, এইটা না জুতো নেবো না, তোমার এই 5 নম্বর জুতো আমার পায়ে হবে না। তবে রে দেখাচ্ছি মজা, ওরে ওরে আমি পালাই রে, আমি পালাই। ওরে শয়তান, ধর ধর, পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? ও বাবা, সকাল হয়ে গেছে নাকি? এ কি, এ কি হলো? হ্যাঁ এ কি হলো? হ্যাঁ, এ আমার কি হলো? হ্যাঁ, এ কি আমার এ কখন হলো? এ কি করে হলো? হায় হায় আল্লাহ, এ কি করে হলো? সর্বনাশ, আমি এখন লোকের কাছে মুখ দেখাবো কি করে? আমার এখনো শাদী হয়নি, লোকের সামনে যাবো কি করে? লোকে দেখলে কি বলবে? কিন্তু এরকম হলো কেন? ও, আমার মনে হয় ওই যে লোকটার সঙ্গে ধাক্কা লেগেছিল তার থেকেই মনে হয় এরকম হয়েছে। হায় হায়, এখন আমি কি করব? না না, আমাকে একটা উপায় বের করতে হবে। কিন্তু কি করে? না, আমি যাই আমাদের মাতব্বরের কাছে যাই। মাতব্বরের কাছে গিয়ে ওর নামে নালিশ করবো, আমি বিচার চাইবো। তা না হলে আমি লোক সমাজে মুখ দেখাতে পারবো না। যাই, আমি মাতব্বরের কাছে যাই, মাতব্বরের কাছে যাই। মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব বাড়ি আছে? ও মাতব্বর সাহেব।
টাটা, এই সকালবেলা ডাকাটা কি আরম্ভ করছে কেন? দেখি কি হয়েছে?
মাতব্বর সাহেব, আমি বড় বিপদে পড়ে আপনার কাছে আসছি।
বিপদ? কিসের বিপদ? কি হয়েছে তোমার মা?
কি কব লজ্জার কথা, আমি একটা কুমারী মেয়ে।
হ্যাঁ, কুমারী মাইয়া? কও কি? তা তোমার এই অবস্থা হইলো কেমনে?
আমি কার লোকে তুমি আকাম করে আবার আমার কাছে আইলা? দোহাই মাতব্বর সাহেব, ওই কথা কইেন না, আমি খুব ভালো মাইয়া। আপনি আমার গ্রামে যাই খবর নিয়ে দেখেন, আমার নামে কোনো বদনাম শুনবেন না। আমি কার লগে কোনো আকাম করি নাই।
আরে আকাম না করলে তাহলে এগুলো হইল কেমনে?
ওই যে ওই যে ফয়দার আলী আছে না, এক নম্বরের ফাজিল।
ফায়দার? হ্যাঁ, কি করছে? হ্যাঁ,
ওই আমার লোকে ধাক্কা লাগছে, ধাক্কা লাগানোর পর আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার এই অবস্থা।
এই দেখো কি, এ তো বাবার জন্য শুনি নেই এরকম ধরনের কথা। হ্যাঁ, ধাক্কায় লাগলে কোনোদিন এইরকম ঘটনা ঘটে, এ তো আমি জীবনে কোনোদিন শুনি নাই।
মাতব্বর সাহেব বাড়ি আছেন নাকি? মাতব্বর সাহেব।
তুমি আবার কেনা? এ কি তোমার আবার কি অবস্থা?
কি কবল দুঃখের কথা, ওই যে একটা ফাজিল বাটা আছে না, ওর নাম ফয়দার না সায়দার?
ও ফয়দার আলী।
হ্যাঁ, আল্লাহকে আমার ধাক্কা লাগছিল, ধাক্কা লাগুনের পরে এখন দেখেন আমার কি অবস্থা হইল। আমার এখনো বিয়া শাদী হয় নাই, আমি কি করব? আমি সমাজে মুখ দেখাবো কেমনে? আপনি এর একটা ব্যবস্থা করেন, তা নাহলে তো আমাকে মরণ ছাড়া গতি হইব না।
হ্যাঁ, আরে কও কি, সাত সকালবেলা ইয়ে কি শুনলাম, একটা মাইয়া না হয় মিথ্যা কথা কইব, কিন্তু দুই দুইটা মেয়ে তো মিথ্যা কইতে পারে না।
কি গো, আরে বাড়িতে সকালবেলা এত চেঁচামেচি কিসের? হ্যাঁ, কি হয়েছে নাকি? কি গো? হ্যাঁ,
এ কি বিবিজান, আরে তোমার এই অবস্থা কি করে হইল?
কি জানি, ঘুমের থেকে উঠে দেখি আমার এই অবস্থা।
হায় হায় হায়, হ্যাঁ
তুমিও তাহলে ষষ্ঠী নষ্টি করো আমার। এইগুলো তুমি কি কইতাছো? কালকে সারাদিনে কি তুমি আমার এরকম দেখছিলা?
না তা তো দেখি নাই, তাহলে হইল কখন থেকে?
কেমনে কমু, আমি তো ঘুমের থেকে ওইটা দেখি আমার এই অবস্থা।
হায় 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 হায়, এই তোমার কি কারো লাগে কোনো ধাক্কা টাক্কা লাগছিল নাকি? ধাক্কা না, হ্যাঁ
হা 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 হা, একজন লাগে ধাক্কা লাগছিল।
ধাক্কা লাগছিল কখন?
ওই যে বাজারে গেছিলাম না বাজার করতে, ওই বাজার কইরা আউনের সময় ওই যে ওই পাড়ার ওই যে ফয়দার নাকি কয়, ফয়দার আলী, এর লাগে ধাক্কা লাগছিল।
আয় হায় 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 রে, সর্বনাশ করছে।
আলা মাইয়া দুইটারে অবস্থা করলি করলি, আমার বউটারও ছাড়লি না।
দাঁড়া দাঁড়ায় একটা ব্যবস্থা করণই লাগবো। ওই মইনুদ্দিন কই গেলি, একবার দিকে আয় তো।
যাই মাতব্বর সাহেব।
মাতব্বর সাহেব আমার ডাকছেন।
এই ওই পাড়ার যে ফয়দারে লেছেন, হ্যাঁ হ্যাঁ রে, যেখানে যে অবস্থায় পাবি আমার বাড়ি লই আবি।
ঠিক আছে। কেন মাতব্বর সাহেব, আই কি করছে?
কি করছে চোখের উপর দেখ কি করছে। এই দুই দুইটা মাইয়ার জীবন নষ্ট করছে।
হ্যাঁ, কোন কি? ওর এত বড় হারামজাদার হারামজাদা,
হ্যাঁ, এই সমস্ত মেয়েদের জীবন নষ্ট করে ফেলায়।
ঠিক আছে, আপনি কোনো টেনশন কইরেন না, আমি অক্ষণই যামু
আর আরে দইরা লই আমু।
হ্যাঁ,
তাড়াতাড়ি যা। আচ্ছা, ওরে যখন পাঠাইছি ওই এখনই ওরে ধরে লইব খানি, তোমরা কোনো চিন্তা করিও না। ও আইলে পরে ওরে একটা ব্যবস্থা আমরা করবই করবো।
চল চল শালা, আরে এই ওরে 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 মরে ওরে।
চল শালা।
ও ও মাতব্বর সাহেব আমারে বাঁচান।
ও আমারে খালি খালি মারতে মারতে লই আইছে, আমি তো কারোর কিছু করি নাই।
কারোর কিছু করস নাই? দেখো তো তোমরা, এই পোলাটাই কি এই পোলাটা না?
এই তো মাতব্বর সাহেব, এই আমাকে ওই সর্বনাশ করছে। হা হা, ওকা ঠিক কইছো, এইটাই এইটাই সে আমার লাগে ধাক্কা লাগছিল।
এই তুই কি শুরু করছিস? হ্যাঁ, সারা পাড়ার মানুষরে মেয়েদের তুই এরকম ধাক্কা ধাক্কা লাগাইয়া এইরকম মা বানাইয়া দিবি? হ্যাঁ, এই মাইয়াগুলোর গতি কি হইব?
মাইয়াগুলার কর, তুই আমার বিবিরেও এই করছ, তোরে তোরে আমি আর বাঁচাই রাখতাম না, তোর আমি মাইরেই ফেলো। ও মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব আমার কথাটা শোনেন, আমার কোনো দোষ নাই, আমি বড় মানে নিরপরাধ। নিরপরাধ মানে তুই এইরকম সর্বনাশ করে নিরপরাধ হইলি কেমনে? ওই জঙ্গলে আমি জঙ্গল দিয়ে দৌড়াইতেছিলাম, হঠাৎ এক সাধু বাবার গায়ে আমার ধাক্কা লাগছে। ওই সাধু বাবা আমার অভিশাপ দিছে, সেই অভিশাপে আজ আমার এই অবস্থা। যার লাগে ধাক্কা লাগবো সেই মেয়ে গর্ভবতী হইব।
হায় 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 হায়, তুই কস কি?
তাহলে তো তুই তো রাস্তাঘাটেই বাইরে বন্ধ হয়ে যাব গা, তুই তো রাস্তাঘাটে বাড়িতে পারবি না, আর নাহলে তোরে সারা জীবন জেলে থাকুন লাগবো, যাতে সে কিন্তু বাড়িতে না পারস। তা না তুই না বাড়িতে পারলে আর কোনো মেয়ের সর্বনাশ হইব না। ও এইভাবে আমি কেমনে বাঁচু? আমার একটা উপায় কইরা দেন, আমারে বাঁচান মাতব্বর সাহেব।
শোন, এখন সমস্যার সমাধান একটাই, আমার বিবিজানের লেগে তো কোনো চিন্তা নাই, কারণ আমি জানি আমার বিবিজান ভালো, কিন্তু এই মাইয়ে দুইটার কি অবস্থা হইব? এই কথা সারা জীবন বিয়ে হইব না, এইরকম অবস্থা দেখলে কেউ বিয়ে করব? তাই এই মাইয়া দুইটারে তরই বিয়ে করন লাগবো। হ্যাঁ,
আলাই কয় কি, মোটেও একটা পাই না, আর দুই দুইটা, কিন্তু এই দুইটা গাড়ি আমি চালাবো কেমনে?
কি কথা কস না যে?
না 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 না, আপনি যা কইবেন তাই হইব।
কি গো মায়েরা, আমার বিচার তোমরা মাইনা লইবা তো?
না, আপনি মুরব্বী মানুষ, আপনি যা কইবেন তাই করব, এছাড়া তো আমাকে কোনো উপায় নাই, আমাকে তো আর কেউ বিয়ে করবো না।
ঠিক আছে, এই নে, আমি অগ গার্জিয়ান হইয়া অগ হাত তোর হাতে তুলে দিলাম। আজ থেকে এরা তোর দুই বউ, এক নিয়া ভালোভাবে সংসার করবি।
ঠিক আছে, তাই হইব।
চলো বিবিজান ঘরে চলাই, তুইও যা।
হ্যাঁ, আজ আমি ভীষণ খুশি, আজকে আমার মতন আর খুশি কেউ নাই। আমার মতো এত সুখী নাই তো কারো জীবন, নাই তো কারো জীবন। কি আদুরে স্নেহ ভালোবাসা, ঝরানো মায়ার বাঁধন, ঝরানো মায়ার বাঁধন। জানি এ বাঁধনি ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।